দেখো বন্ধুরা, আমি শুয়ে আছি, মানে উঠে যে মানে কাজ করছি আবার শুচ্ছি, কাজ করছি শুচ্ছি। আমার শরীরটা ভালো না, বেশ তোমাদের বলেছিলাম যে আমি গা হাত পা যন্ত্রণা করছে, মানে সেই মানে রাতে বৃহস্পতিবার রাতের থেকে আমার প্রচুর জ্বর, জানো না তো। তারপরে মাঝে শুক্রবার গেল, শনিবার গেল, আজকে রবিবার, এখনও জ্বরটা কমেনি। মানে ওষুধ খেলে জ্বর কমে যাচ্ছে, আবার জ্বর আসছে, জানো না তো। মানে গায়ে যে জোরটা বলই নেই কোনো, মানে কোনো কাজ করার মতন মানে করেই উঠতে পারছি না। আর তাও আজকে একটু করতে পারছি, কালকে মানে আগামীকাল শনিবার গেল, শনিবারে করতেই পারিনি জানো না তো। শনিবারে হচ্ছে কী হলো, আমার মেয়ে ঘর ঝাড় দিয়েছে, তারপরে হলো বিছানা গুছিয়েছে, ঘর গুছিয়ে ঘর মুছেছে, মুছে তারপরে চান মান করে পড়তে বসছিল। এই ওরও এমনি কোনো ক্লিপটা তোলা হয়নি, শুধু ঘর মোছারটা। মানে আমি তো উঠতেই পারছি না, আমি শুয়েছিলাম, আমার ঘুম মানে এতটাই শরীর খারাপ যে আমি উঠে মানে দাঁড়াতে পারছিলাম না, জানো না তো। তারপরে পূর্ণিমা আবার আসলো যে মানে বললো চান করেছিস? আমি বলি, না চান করিনি। বলে কি মানে শীত, এত শীত করছে। আমি বলছি আমার শীত করছে। বলছে তাহলে আমি গরম জল করে দিচ্ছি, তুই চান কর আগে, মাথায় তেল টেল দিয়ে। তবে চান মান করলাম, সেই মানে 2টো নাগাদ করেছি, মানে উঠতে পারছিলাম না, কি করব। আর পূর্ণিমা যে করে দেবে, ওরও মেয়েও, মেয়ে তো খুব জ্বালায় না, মানে এত দুষ্টু বলার মতো না। আর এক ঘরের কাজ করে আরেক ঘরের কাজ করা যায় না, যায় না তো। আর ওরও তো শিখতে হবে না, ওরও আজকে না হলো এই ঘরে আছে, অন্য ঘরে তো যেতে হবে। এখন অনেক ছোট ও, কিন্তু আর ছোটোর থেকেই তো মানে শেখাতে হবে, এর জন্য মানে একটু একটু করে ওরা করায়, বেশি করে না, একটু একটু করে করায়। ও ওই যেটুকুনি কালকে মানে ক্লিপ তুলেছিলাম, ঘর মুছছিল, ওইটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ওখানে। আর এখন খেলছে, আজকে আমি একটু পাচ্ছি মানে কি একটু মানে শুচ্ছি কাজ করছি, শুচ্ছি কাজ করছি, জানো না তো। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চোখ মুখ দেখলে বুঝতে পারছো শরীর খুবই খারাপ লাগছে, এর সঙ্গে হচ্ছে কাশি। ওই বৃহস্পতিবারের জল মানে বৃষ্টির জলটা পাড়ানোর পরেই আমার এই পরিস্থিতি হয়েছে, জানো না তো। তোমাদের বলেছেন যে বৃষ্টি পড়ছে যাব, মানে জলটা তো গায়ে লাগবে, এবার মাথায় টাথায় লাগলেই তো শরীর খারাপ হয়ে যাবে। কিন্তু এই যে মানে মাথায় না লাগুক, হেঁটে তো গেছি, ওই জলটাই মানে বৃষ্টির প্রথম জল, এটা গায়ে লাগলেই শরীর খারাপ অবশ্যই হবে। আর গরম ঠান্ডার মধ্যে এর জন্য আরও বিশেষ করে ঠান্ডাটা মানে জ্বরটা চলে এসছে জানো না তো। আর আমার মেয়ে ওর বান্ধবীরা সব এই যে এই রাস্তাটা এসে খেলছে। হ্যাঁ আয় মাম, এই দেখো আমাদের ছোট্ট মাম আছে, হাই করে দাও।
I
I, তুমি ভালো আছো?
এটা কি?
বলো বলো।
এটা
এটা এটা এই যে এগুলো এই যে মোছার জিনিস। তুমি ভালো আছো? তুমি ভালো আছো বলো, তুমি ভালো আছো?
এটা আমার টিপ।
হ্যাঁ এটা তোমারই গিফট। এই যে এই কি রামটাকে বলছে ওর গিফট, রাম ঠাকুরটাকে। তোমার গিফট? ওরা যে যে গিফট তো, যে যাকে গিফট দিয়েছে তো। বলো আমারও গিফট, যে যেরও গিফট, তাই তো?
এটা আমার উচিত দিতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমার যে যে কোথায় কোথায় গেছে?
নেই।
অফিস?
হ্যাঁ।
ওর যে যে অফিস গেছে। দরজাটা দিয়ে দাও বাবা। এই দেখো মাটি দিয়ে খেলছে এরা,
মাটির ওইগুলো আন, মাটির ওই বাটিগুলো রাখছি। এই যা মাটির বাটিগুলো এনে রাখ।
কিভাবে মাটিগুলো ঘাটছে ওরা।
আমাকে মাটির উনুন বানিয়েছি আমরা, মাটির উনুন বানিয়েছি।
আমি আগের সপ্তাহে 200 টাকা দিলাম।
কইখানে উনুনগুলো? এই যে উনুন,
আরো আছে, রং করেছে
আমি আগের সপ্তাহে 200 টাকা দিলাম।
এই দেখো উনুন বানিয়েছে।
ওগুলো।
আর আমাদের ঈশা কোথায়? আমাদের ঈশা বাজার করছে। এই যে আমাদের ঈশা বাজার করছে, কুটুমণিটা বাজার করছে। আর এরা হচ্ছে কি মাটি ঘাটছে, মাটির জিনিস, কুমোররা মাটির জিনিস তৈরি করে, ওরা সময় মাটির জিনিস তৈরি করছে, রান্নাবাটির জিনিস তৈরি করছে।
তোমাকে খাওয়াবো বলে রান্না করবো আজকে।
এই দেখো বন্ধুরা, আমি বিছানা গুছাতে চলে এসেছি।
ওই দেখো পাঁচ বালিশগুলো গুছিয়ে নিলাম। এখান থেকে এবার এখান থেকে টেনে নিতে হবে, কেননা ওইদিকে বেশি হয়ে গেছে।
খেজুর পাটালি হবে। পাটালি গুড় দেবো। খেজুর পাটালি হবে।
এই দেখো বন্ধুরা, এখানে কত জামা কাপড় আছে, এগুলো সব ভাঁজ করতে হবে, চাদরটাও ভাঁজ করতে হবে। এই চাদরটা গায়ে দিয়ে কালকে শুয়েছিলাম, এর জন্য যেরকম যেটা রাখা হয়েছিল সেটা সেরকমই আছে। এগুলো সব মানে জামা কাপড়গুলো চেয়ারে ছিল, চেয়ার থেকে এখানে রাখা হয়েছে, আর এটা এরকমই ছিল, এই চাদরটাও এরকমই ছিল। এখানে দেখবে দুটো চাদর আছে, এই দেখো। আর চেয়ারটা বাইরে আছে, কম্বল রোদে দেওয়া আছে, তো এর জন্য ওই রোদ্দুর উঠছে আর যাচ্ছে, উঠছে আর যাচ্ছে, আর কিছু তো করার নেই। কম্বলটা একটু মানে বৃষ্টি হলো না, একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, এর জন্য মানে ড্যাম গন্ধ বলে যে ওইটা হয়ে গেছে, এর জন্য রোদ্দে দিলাম। তারপরে আর কয়দিন যাক গায়ে দিয়ে তারপরে কেচে তুলে দেবো, শরীরটাও ভালো হোক। তারপরে এবার এগুলো এখন ভাঁজ করব, ভাঁজ টাজ করে গুছিয়ে গাছিয়ে দিয়ে ঘর ঝাড় দিয়ে মেয়েকে বলবো একটু ঘরটা মা মুছে দে, কারণ মানে পাচ্ছি না। আমি ঘর বিছানা গুছিয়ে এসে শুয়ে পড়েছিলাম জানো না তো, তারপর শুয়ার থেকে উঠে আবার এই যে কাজে লাগলাম। চলো তাহলে এইগুলো গুছিয়ে নিই।
আবার কতগুলো জামা কাপড় কাচা আছে জানো না তো, কাচতে হবে, না কাচলেও হচ্ছে না। মানে যেদিন বৃষ্টি হলো তার আগের দিন এগুলো কেচেছিলাম, আর বৃষ্টির দিনের থেকে কাচা হয়নি, ওই জামা কাপড়গুলো মানে পড়েই আছে জানো না তো। না বৃষ্টির দিন, বৃষ্টির পরের দিন কেচেছিলাম, মানে বৃহস্পতি শুক্রবারে কেচেছিলাম, মানে শনি অতটা খেয়াল পড়ছে না কি কেচেছি না কাচিনি, আমার মাথার মধ্যে আসছে না জানো না তো। আমি কেচেছিলাম না কি মনে হয় বেশি কিছু কাচলেও বেশি কিছু কাচিনি, কেচেছিলাম অল্প কয়টা। এখনও অনেক জামা কাপড় কাচার বাকি আছে জানো না তো। বালতি ভর্তি, এক মানে বড় বালতি, মানে যে আমার মেয়ে যেই মানে পুরস্কারটা পেয়েছিল, যে বালতিটা পেয়েছিল খেলাতে, সেই বালতি এক বালতি জামা কাপড় আছে কাচার বাকি।
বডি হবে একটার উপরে পড়েছে।
এই কাকুটা এসেছিলো, কাকুর কাছ থেকে একটা এই দেখো চুড়িদার নিয়েছে, এই যে এই চুড়িদারটা, এই দেখো।
লম্বা হাতা আছে। আর এটা কত নিয়েছে বলো তো? মোটে 100 টাকা। 100 টাকা আর মানে কুর্তিগুলো ছিল, আর 120 টাকায় নাইটি ছিল। মানে কাপ্তান, যে ওই কাপ্তান নাইটি, আমার কাপ্তান নাইটি একদম ভালো লাগে না, এর জন্য আমি পরিও না।
এ দেখো বন্ধুরা, আমার মেয়ে ঘর মুছছে। এটা হলো আগের দিনের ভিডিও, মানে তুলে রেখেছিলাম, ওইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেউ কিছু মনে করো না ও ঘর মুছছে বলে, আমার শরীর ভালো ছিল না বলেই ও ঘর মুছছে। আর ওর তো শেখা দরকার না, ও আজ না যাক কাল তো যাবেই, এখন বড় হয়েছে, আস্তে আস্তে তো করতে হবে। ছোটো আছে তাই ছোটো থেকেই তো মানুষ শেখে না, আর আমি মনে করি সব কিছু শেখা ভালো।
এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেছিল তরকারি কাটতে, পেঁয়াজ, রসুন, আদা এগুলো নিয়ে এসেছি, মশলা করব। আর টমেটো ওই যে আছে, এক গামলা টমেটো এনেছে, এই দেখো এক গামলা টমেটো আছে, এক গামলা কি তার মধ্যে সিম আছে অবশ্য। আর হচ্ছে গিয়ে এই দেখো সিম, সিম আছে, লঙ্কা আছে, এগুলো নিয়ে আছে। বেশিরভাগ টমেটোটাই আছে, সিম খুব কমই আছে। মা টমেটো এনেছে হলো চাটনি খাবার জন্য, জানো না তো, চাটনি খেতে খুব ভালোবাসে মা, এর জন্য হলো টমেটোটা এনেছে। এ বাবা, আঠা কেন জুতোর মধ্যে? বাবুল কাম লাগিয়ে রেখে দিয়েছে জুতোর মধ্যে। আমি বলি, কী রে আঠা কেন? আর আমার কথা শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো না, কিন্তু শরীর ভালো না থাকলে কী করবো, করতেই হবে। আর একা হাতে তো ও পারবে না একা করতে এগুলো না, বাচ্চা নিয়ে একা হাতে করা সম্ভব নয়। মানে <coughs> যাই হোক, উঠতে পারছি তো উঠতে পারছি, বসতে পারছি। যখন একেবারে উঠতে পারবো না, শুয়ে থাকবো, তখন ব্যাপার আলাদা, কিন্তু এখন তো উঠতেও পারছি, বসতেও পারছি, এই জন্য করে দিচ্ছি, করছি। আর আমার মা যখনই ফোন করে কিংবা বাবা, কি এমন আছিস, ভালো আছিস তো? আমি ওদেরকে মিথ্যে কথা বলি যে হ্যাঁ ভালো আছি। আর যখন ভালো থাকি ভালো, তখন তো বলি হ্যাঁ ভালো আছি। কিন্তু এমনি সময় যখন আমার শরীর খারাপ হয়, যে জিজ্ঞেস করে আমি বলি হ্যাঁ ভালো আছি। জানো না তো কী করবো, মা বাবার কাছ থেকে লুকিয়ে যায়, কেননা ওরাও তো মানে তুলে যাচ্ছে, ওরাও তো কষ্ট পাবে না। আমার কত দূরে আর ওরা কত দূরে, এর জন্য ওদের টেনশন দিতে চায় না।
আর তোমাদের দাদাভাইকে বলেছি ফুচকা আনতে, ফুচকা আনছে। আর ওষুধ খাচ্ছি, কিন্তু ওষুধ খেয়েও কী বলতো, ওষুধ খাচ্ছি জ্বর কমে যাচ্ছে, আবার মানে 5 ঘন্টা 6 ঘন্টা পরে আবার জ্বর চলে আসছে। এটাই হচ্ছে আমার সাথে, আর কিছুই না। আর ভাত খেতে তো পারছি না, মানে ভাত খেতে ইচ্ছে করছে না। এখন দেখি আজকে এলো রুটিও খেতেও ভালো লাগে না আমার কাছে, এর জন্য ভাবছি একটু পরোটা করবো। আর ঘুগনি মানে মটর ভিজিয়ে রেখেছি, মা খাসির মাংসের চর্বি এনে রেখেছে, ওই চর্বি দিয়ে খাসির মাংস মানে খাসির মাংস হয়েছে, ঘুগনি হবে। এই দেখো টমেটোটা কেটে নিয়েছি।
পর জুতো পর।
বাবা কি মশা, কি ও উঠছে নাকি ঈশা?
বস বস।
আমাদের ছোট্ট বুনু উঠে পড়েছ? ও ছোট্ট বুনু, ছোট্ট বুনু মশা কি? তুমি কোথায় যাচ্ছ
কি আনতে যাচ্ছিস বল? ফুচকা।
বলো, কি আনতে যাচ্ছ? ও বাবা হাততালি, ও ফুচকা আনতে যাচ্ছে, হাততালি। চোর দিদিভাই, চোর চোর।
ক টাকা আনবো?
হ্যাঁ আমরা হলো দেখো 5 ইসে তো এখন কত কয় টাকা আনবা?
ক টাকা আনবো? 50 টাকা নিয়ে নেবো।
50 টাকা, 40 টাকা হয়ে যাবে না?
নিয়ে আসো, নিয়ে আসো। 10 টাকায় কটা দেয়?
এটাই চলে যা।
চারটে না পাঁচটা?
10 টাকার তো এখানে 5টা মনে হয় দেয় না, 4টে দেয়, যাই না।
চ।
যাও আগে গেলে তো বুঝতে পারবে। বাইকে যেতে হবে না বাবা।
বাইকে হাওয়া দেয়, কমে গেছে আবার।
এ দেখো আমি সিম কাটছি এখন, মশলা সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে, সব একসঙ্গে।
কাকি, কাকি
তো বন্ধুরা এটা হলো মা নিয়ে এসছে মিষ্টি গরম গরম রসগোল্লা, আর এই যে ফুচকাটা নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। এখন ওরা গল্প করবে না সাড়া দেবে বলতো? ওরা করছে গল্প, তাহলে সাড়া দেয়? এখন বর বউ গল্প করছে।
ও মা,
এবার একটা এমন জোরতে রাখবে
ইরাদি বলে ডাকবো এখন, দাঁড়া।
ইরা কর।
ইরাদি তো
ও ইরাদি,
বললাম না ইরাদি বলে ডাকবো।
কি?
দোকানে এদিকে আসো, দোকানে কে ডাকলো শুনতে পাওনি ইরাদি বলে?
হ্যাঁ,
দোকানে ডাকছি ইরাদি বলে শুনতে পাওনি? এখানে আসো, এখানে আসো, এখানে আসো, দোকানে চলে গেছে, নেবে না।
ওই দোকান
এখানে নিয়ে যাও, ফুচকা নিয়ে যাও।
কে কে এসেছিল?
একটা কাপ নিয়ে আসো। মা হচ্ছে গো ভাবছে কি
টক জলটা তো দেখে মনে হচ্ছে না সেই টক জল হয়েছে।
এনে এই যে নুন বিটু।
এক কথা
আর কথা কোথায় কোথায়? এই সামনে তুই ফুচকা নে, না নে।
এই নাও, এই নাও,
না, আর মিষ্টি দেবো? আচ্ছা ফুচকাটা খেয়ে নাও, আবার একটা মিষ্টি দেবো। হ্যাঁ ভালো হয়েছে মিষ্টি, ভালো হয়েছে।
কথা তিনটা খাওয়া হয়ে গেছে।
আরে বাবা, আমাকে তো চেপে পেঁপে দিয়ে চেপে দিচ্ছিস তুই।
কথা কাপটা দে ঠাম্মির থেকে।
দাও।
হ্যালো বন্ধুরা,
ভালো করে বল, এখানে এসে কাছে এসে বল।
কি বলছিস?
বটি আছে সোনা,
হ্যাঁ, কি বলছিস?
বলো বলো কি বলেছো, বলো বলো বাবা কি বলেছো।
বলছে হ্যালো বন্ধুরা। খেলা কই? হ্যালো বন্ধুরা, আসো।
এই আমারে বলছি কি খাও এবার, খাও নে।
এই বাবা ঠেলা ঠেলা ফেলা দিচ্ছে, এই যে ফেললো,
এ কটা দেবো?
আমাকে বলে বুনুকে নিয়ে খেলবো।
50 টাকা নে,
মুনু খাচ্ছে বাবা।
এই বুনু খাচ্ছে তো।
50 টাকা নিয়ে আসছে, এখন যাই না।
কটা হয়েছে?
তোর দাদাভাই খেয়েছে 3টে,
আমি রুলস বানাচ্ছি, রুলস বানাচ্ছি।
কটা কটা আছে দেখ, হিসাব করে নে।
মাকে কয়টা দিয়েছিস?
চারটে দিয়ে দেবো, কটা আছে সেটা জন্য দেখতে
হ্যাঁ।
এছে আমাদের পক্কা বুড়ি, ছক্কা বুড়ি,
হয়ে যাবে, চারটে করেই হবে।
বাবা লাগছে লাগছে, দাঁড়া বাবা
ছক্কা বুড়ি।
এ নাও,
বাবা।
কোথায় ঢুকে?
এ নাও, বাবাকে এখান দিয়ে একটা দেবে।
ঢুকতে পারবি?
আমাদের হয়ে যাবে, তিনটে করে হয়ে যাবে। তো তিনটে দেখ কটা আছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
পাকাটা চালাতে কথা। শোনা, আর মিষ্টি দেবো?
না
এখানে এসে রান্না করার জায়গা না। এই ফুচকাটা কি করলো রে?
এই যে ভেঙে চুরে এখানে রেখেছে।
তুমি ভেঙে চুরে এখানে রেখেছো কেন? টক জল খাবে, একটু দেবো? কেন?
এই দেখো ফুচকা বানানো হচ্ছে।
গরম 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 দেবো, দেবো, আমি দেবো।
কে কে ফুচকা খাবে চলে আসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে।
ওতে হাত দিবি না। দেবো ফুচকা, দেবো, খাবে?
এই দেখো আমার মেয়ে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, আর পূর্ণিমা পেছনে বসে আছে। এই বাইরে যাবি না বাবা, ভেতরে আয়।
তো ওই জন্য ও যাচ্ছে।
তোরা বাইরে যাস না, ও যাবে না।
হ্যাঁ তুই আর সায়ন, দুই সায়ন মিলে বেরোলি, ও বেরিয়ে গেল।
এই যে এইবার হলো ও ই দিয়ে খাবে। এই দেখো সস দিয়ে খাবে, সস।
তোমার জুতো লাগলে টুম্পাদি কোথায় নিয়ে যেও।
আরে কত সস দিচ্ছিস বাবা?
ও কাকি, ও টুম্পাদি কোথায়, কোন দিকে গেল গো?
হ্যাঁ, তোদের বাটিতে সাবান একটু সাবানের মধ্যে।
আমাদের
করি।
সাবানের বাটি আমাদের।
আমাদের সাবানের বাটি আমাদের।
ওই সায়ন, ঠাম্মিকে বলতো।
তুই এরকম করলি আমার সঙ্গে?
বন্ধুরা আমার হলো তরকারি কাটা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কি হলো, এই দেখো মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে কি সিম, এটা হলো কি লাউ, আর হচ্ছে কি গাজর আছে। এটা দিয়ে ডাল করবো কালকে। আর তোমাদের তো এটা দেখিয়েছিলাম মশলাটা। আর এই যে সিম তো কাটা হয়ে গেছে। আর এই যে এটা হলো পেঁয়াজ টমেটোটা কেটে নিয়েছি হলো ইসের জন্য, ঘুগনির জন্য। আর প্রেশারে ঘুগনি সিটি পড়ছে মটর। দেখো বন্ধুরা আমি আবার রান্নাঘরে চলে এসেছি, খাবার বাড়তে এসেছি। মেয়ের পরোটাটা বেড়ে নিয়েছি, এবার ঘুগনিটা বাড়বো। আর হচ্ছে কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর কিছু, কেন বলো তো, তোমাদের দাদাভাই হচ্ছে কি ফোনটা নিয়ে হলো ফোন দেখছিলো, মানে ভিডিও দেখছিলো, এর জন্য আর মানে শেয়ার করতে পারিনি। আর এই দেখো পরোটা হটপট, এক হটপট দেখো আটকিয়ে দিলাম। আর এই যে ঘুগনি, এই দেখো খাসির চর্বি দিয়ে ঘুগনি। আর মিষ্টি এনেছে, এই দেখো, এটা তো তোমাদের দেখিয়েছিলাম মিষ্টিটা, আবার এনেছে, লাল মিষ্টি এনেছে এবার। এই দেখো, যারা খুলেই দেখাচ্ছি তোমাদের। তাহলে তোমাদের একবার ব্যাক ক্যামেরা দেখো, ঘুগনি খাসির চর্বি দিয়ে, এই দেখো খাসির চর্বি। আর হচ্ছে কে পরোটাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো। আর এইটা হলো মাম্মাম বেলেছে, ভালোই বেলেছে, দেখো খুব সুন্দর বেলেছে, ছোট হয়েছে কিন্তু খুব সুন্দর বেলেছে। আর হচ্ছে কে হলো এই দেখো লাল মিষ্টি, মেয়ের জন্য একটা নিয়ে নিই। এই দেখো মেয়েকে দিয়ে দিলাম। বাবা পড়ে গেল। মেয়ের খাবারটা নিয়ে চলে এসেছি। কথা বাইরের দরজাটা দিয়ে আয়।
দরজাটা দিয়ে যা বাইরের। এই যে জল। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। ওই যে খেতে বসে পড়েছে, একটু খা দেবে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ও রিভিউ দিয়ে দিল, ভালো হয়েছে। ও কাকি রান্না করেছে আজকে। আমার তো কদিন ধরে শরীর ভালো না, কদিন ধরে ওই রান্না করছে। এমনি আমরা মিলেমিশে রান্না করি, বলে লাভ নেই।